প্রিয় মানুষকে নিয়ে কিছু কষ্টের কথা। প্রতিটি মানুষের জীবনে কিছু কষ্ট লুকিয়ে থাকে, তাই মানুষ চায় কষ্টের জীবন নিয়ে কিছু কথা সবার সাথে শেয়ার করতে। আপনারা যাতে আরও মন খুলে সবার সাথে কষ্টের জীবন নিয়ে কিছু কথা শেয়ার করতে পারেন, তার জন্য আজকের এই ভিডিওতে আমি কষ্টের জীবন নিয়ে কিছু কথা সবার সাথে তুলে ধরছি। আমার কিছু কথা ছিল, কিছু দুঃখ ছিল, আমার কিছু তুমি ছিল তোমার কাছে। কিছু দীর্ঘশ্বাস জমা হয়ে থাকবে বুকে, কিছু অশ্রু থেমে থাকবে চোখের নিকটে, ছড়াবে না শিশির। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। মানুষের কষ্ট দেখাও কষ্টের কাজ। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। প্রত্যেকের বুকের নিভৃতে কিছু ক্ষত থাকে লুকানো, কিছু অসম্পূর্ণ নির্মাণ, ভাঙ্গাচোরা গৃহস্থলীর ঘরদোর। প্রত্যেকের নিজস্ব কিছু নিদ্রাহীন রাত্রি থাকে, যাকে চিরদিন নষ্ট চোখের মতো রেখে দিতে হয় কোমল অনিচ্ছার বাগানে, যাকে শুধু লুকিয়ে রাখতেই সুখ, নিজের নিভৃতে রেখে গোপনে পোড়াতেই একান্ত পাওয়া। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। কষ্ট হচ্ছে দুটি বাগানের মাঝখানের বড় প্রাচীরের মতো। কষ্টের প্রতিকার হলো শিক্ষা নেয়া। অতিরিক্ত কষ্ট হাসায়, আবার অতিরিক্ত সুখ কাঁদায়। মনে রাখবেন, কষ্টের বোঝা একা বহন করলে কষ্টের বোঝাও দ্বিগুণ হয়। আমাদের একটা বিষয় বোঝা উচিত, কষ্ট হচ্ছে সাগরের মতো, কখনো ডুবে যায়, আবার কখনো সাঁতার কাটতে বাধ্য হয়। প্রতিটা মানুষের এমন কিছু কষ্ট থাকে যা তাকে সর্বদা জাগ্রত রাখে। আমাদের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে কষ্টের মুহূর্তগুলো আসে আমাদের পারিপার্শ্বিক সম্পর্কগুলো থেকে। ক্রোধ এবং কষ্ট একজন মানুষকে সৃজনশীল বোধ করায়।
যে সৃজনশীলতা ব্যক্তির কষ্ট দূরে ফেলে দিতে সাহায্য করে। আনন্দের সময় কষ্টের কথা স্মরণ করার মতো বড় দুঃখের কিছু হতে পারে না। জীবন কখনো সহজ ছিল না বা হবার নয়। শত কষ্টের মাঝে মুখ উজ্জ্বল থাকাই সবচেয়ে বড় বিষয়। চিন্তা কখনো কষ্ট ছিনিয়ে নিতে পারে না, বরং আজকের আনন্দ ছিনিয়ে নেয়। প্রত্যেকটা মানুষের জীবনে আশা আছে, ভালোবাসা আছে, কষ্ট আছে এবং অবশ্যই বিপদও থাকে। প্রতিটা মানুষেরই কিছু দুঃখ কষ্ট থাকে যা কেউ জানতে পারে না। সে যখন দুঃখ পোষণ করে শান্ত থাকে তখন আমরা তাকে বুঝতে পারি না। দুঃখ কষ্ট প্রকাশ করা সহজ, কিন্তু বলা ততটাই কঠিন। একটি কবিতা আসে বিশাল সুখ থেকে, না হয় কষ্ট থেকে। কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। কখনো কখনো একা থাকা ভালো, কারণ কেউ আপনাকে আঘাত করতে পারে না। এইটা খুবই দুঃখজনক যখন একজন খুব বেশি আঘাত পায় এবং অবশেষে সে বলতে বাধ্য হয়, আমি এটির সাথে অভ্যস্ত। হাসি কি সবসময় সুখের অনুভূতি বোঝায়? কখনোই না। মাঝে মাঝে আপনি কতটা বেদনা লুকাতে পারেন সেটাও প্রকাশ করে।